তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো দিল্লি পুলিশে তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification তোমাদের রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার পর সিলেকশন কয়টি ধাপে করানো হবে, এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, হাইট চেস্ট কী চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে ফিজিক্যালে কী কী টেস্ট তোমাদের এখানে চেক করা হবে, বেতন কি দেওয়া হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে আবেদনের ডেট দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে আবেদন 24/9/2025 থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 15/10/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে দিল্লি পুলিশে হেড কনস্টেবল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে Delhi police head constable AWO TPO জন্য যে তোমাদের এক্সাম, সেই এক্সামের ডেট বলা হয়েছে ডিসেম্বর এবং জানুয়ারি 2026-এ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি যে তোমাদের ডিটেলস, সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে ছেলেদের জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে হেড কনস্টেবলের জন্য। টোটাল কিন্তু এখানে ছেলেদের জন্য বলা হয়েছে 370টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেয়েদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে 182টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে তার ডিটেলসও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে লেভেল 4-এর বেতন দেওয়া হবে, বেসিক পে বলা হয়েছে 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ সির ভ্যাকেন্সি, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের জন্য বলা হয়েছে 158টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে টোটাল কিন্তু এখানে 37টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 94টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসসির ক্ষেত্রে বলা হয়েছে 48টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য 33টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে যে তোমাদের কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপের কথা বলা হয়েছে, তো অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। এরপর নিচে বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো যাদের এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হবে, যারা তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
এরপর দেখো তোমাদের এখানে 9 নম্বরতে বলা হয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার। এখানে বলা হয়েছে 10+2, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এখানে বলা হয়েছে সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা যাদের এখানে এনটিসি করা রয়েছে, এখানে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে mechanic cum operator electronics communication সিস্টেমের সঙ্গে, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু টাইপিং টেস্টও কিন্তু নেওয়া হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে 5% বোনাস মার্কস পাবে। এরপর এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু 3% বোনাস মার্কস পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু 2% বোনাস মার্কস পাবে, তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ মেয়েরা যারা রয়েছে, তো মেয়েরা সকলে কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে ছেলেরা রয়েছে এসসি এসটি এক্স সার্ভিসম্যান, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং আবেদন মূল্য পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 16/10/2025 পর্যন্ত তোমাদের আবেদন মূল্যটা পেমেন্ট করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সাম যে সেন্টার রয়েছে সেই এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্য কোথায় কোথায় এক্সাম সেন্টার দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো তোমরা কিন্তু এখানে কলকাতা, হাওড়া, নিচে বলা হয়েছে শিলিগুড়ি, এছাড়াও এখানে দুর্গাপুরের কথা বলা হয়েছে, বর্ধমানের কথা বলা হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু যখন আবেদন করবে তখন তোমরা তোমাদের এক্সাম সেন্টারটি চুজ করে নেবে। এছাড়াও তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, তো তাদের জন্য তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে এক্সাম সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। ত্রিপুরা থেকে হয়ে থাকলে তোমাদের কিন্তু এখানে আগরতলাতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে 4টি ধাপে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে 100 নম্বরের, তার কথা বলা হয়েছে। এরপর ফিজিক্যাল টেস্ট তোমাদের কিন্তু কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। এরপর ট্রেড টেস্ট তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর টাইপিং টেস্ট তোমাদের রাখা হয়েছে, তো এটিও তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাই করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে এক্সাম নেওয়া হবে, সেই এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের সবার উপরে একটি কথা বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে 15.2 নাম্বার পয়েন্টে তোমাদের বলা হয়েছে there will be negative marking of 0.25 marks ফর ইচ রং আনসার, তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস করে কেটে নেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সাম প্যাটার্নের কথা ভাগ করে দেওয়া হয়েছে। 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর 2 নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল সায়েন্স থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর সবার নিচে তোমাদের 3 নম্বর সাবজেক্ট বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর রিজনিং থেকে বলা হয়েছে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর কম্পিউটার থেকে 10টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 90 মিনিট টাইম দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এক্সামের প্যাটার্নের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর নিচে তোমাদের ফিজিক্যাল, তো ফিজিক্যালে তোমাদের কিন্তু 1600 মিটার কিন্তু রানিং নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো যাদের এখানে বয়স 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ের জন্য 7 মিনিট টাইম দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে হাই জাম্প লং জাম্পের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং যাদের বয়স এখানে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ের জন্য 8 মিনিট টাইম দেওয়া হবে এবং যাদের বয়স এখানে 40 বছর বয়সের ঊর্ধ্বে বয়স রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 9 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো ফিমেল তোমরা যারা রয়েছো, যাদের বয়স এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 800 মিটার রানিংয়ের জন্য 5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর হাই জাম্প লং জাম্পের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে 9 ফিট এখানে লং জাম্প রাখা হয়েছে, হাই জাম্প রাখা হয়েছে 3 ফিটের, তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর যাদের বয়স এখানে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 800 মিটার রানিংয়ের জন্য 6 মিনিট টাইম দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালে ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে রয়েছো, হিল এরিয়া কিংবা যারা তোমরা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে candidate belonging to the state of Sikkim, Nagaland, Arunachal Pradesh, এরপর মণিপুর, ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো, তো এইসব এরিয়া থেকে হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটে ছাড় পাবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে চেস্টের কথা বলা হয়েছে। আর নর্মালে কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 4 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। তো 81 থেকে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। নিচে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের হাইটের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এইসব এরিয়া থেকে রয়েছো তাদের ক্ষেত্রে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের ফিজিক্যালের পর মেডিকেল টেস্ট নেওয়া হবে এবং তোমাদের এখানে ফিজিক্যাল যে নেওয়া হবে, অর্থাৎ হাইট, চেস্ট এবং রানিং যে তোমাদের করানো হবে, সেটি কিন্তু RFID মাধ্যমে কিন্তু তোমাদের ফিজিক্যাল করা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসের মাধ্যমে তোমাদের কিন্তু অর্থাৎ RFID এর মাধ্যমে তোমাদের ফিজিক্যাল হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।